তুমি আজকেও কি মায়া সাইজা থাকবা?
এ সমস্যা আমার একার না, এই সমস্যা এই সমাজের।
আমি যতদূর শুনলাম তুমি জন্মগত হিজড়া না, এটা আসলে তুমি কোনো এক জেদের কারণে নিজেকে পরিবর্তন করে নিয়েছো। আমাকে কি বিষয়টা শেয়ার করা যায়?
শুনতে চাও, শুনতে চাও আমার সেই সব দিনগুলির কথা?
সাদা কালা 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 রে, কালা কালা সাদা কালা।
আব্বা, আজকে তুমি এত যত্ন সহকারে হুন্ডাটা মুছতেছো, ব্যাপার কি?
আরে মোটরসাইকেল রে বিয়া দিমু,
কি মোটরসাইকেলের বিয়া দিবা? এই পাগল হইছো তুমি? মা, মা, এই যে হুইনা যাও, আব্বা নাকি মোটরসাইকেলের বিয়া দিব।
কি রে, কি হইছে?
মা, আব্বা নাকি মোটরসাইকেলের বিয়া দিব।
এইটা কেমন কথা?
এই মোটরসাইকেল রে বিয়া দিম মানে এটা হইলো তোমার ভাই হইলো এটার যৌতুক দিছিল, যেটাই মোটরসাইকেলটা বো বো যায় আর ব্যাকে কয় ও যে শ্বশুরবাড়ির যৌতুকের হুন্ডা, শ্বশুরবাড়ির যৌতুকের হুন্ডা, তাহলে আমার শরম লাগে না? যার জন্য ভাবছি এটার বিয়া দিব।
বিয়া দিবা মানে?
এখন যদি মোটর সাইকেলটার বিয়া না দেই তাহলে ব্যবসা বাণিজ্য করা লাগবো না, কিছু একটা কইরা কেটে খান লাগবো না, ঘরে মেয়ে আছে না,
বাহ, ভালোই তো বুঝো, জুয়া খেললে তো টাকা শেষ হইবই, শেষ হইব না? ভাইজানের কাছ থেকে টাকা এনে দিছিলাম, ব্যবসা করবা দেখে তো এনে দিছিলাম, কিন্তু ব্যবসা না কইরা জুয়া খেলে সব টাকা উড়াই দিছো। এই হুন্ডা আমি তোমারে বেচতে দিব না।
হুন্ডা বেচতে দিবি না, এই হাত আমি তাহলে ভেঙে ফেলাম।
কি ব্যাপার, তুমি ওর হাত ধরে রয়েছো কে?
আরে ভাই কইলাম যে ভারী জিনিস উঁচা করো না, এই যে মোটর সাইকেলটা কাট করে হাতের উপর ফালাই দিল, দেখো কি অবস্থাটা।
কে রে বোন, তুই মোটর সাইকেল তোর হাতের উপরে পড়লো কেমনে? এই শোনা কাজ করতে পারস না।
সবই আমার পুরা কপাল ভাইয়া, সবই আমার পুরা কপাল।
আচ্ছা ভাই যান, আইসেন ভালো হইছে, তাহলে আপনার বাড়িতে আমি যাইতাম।
আমার বাড়িতে যাইতে কি ব্যাপার ভাই?
হ, এই যে একটু ব্যবসা পাতি করার লাগে তো, এই মোটর সাইকেলটা বেচবার চাইতেছে, আবার মাইছে কয় যে এটা যৌতুকের হুন্ডা, আমার এটা ভাল লাগে না, ভাবছি এটা বেচা দিব। এখন আবার এই আপনি বোনের বেচা দিব না,
কে রে ভাই, কয়দিন আগেই না আমি তোমারে কতগুলা টাকা দিলাম,
ফুরিয়ে গেছে।
হয়ে গেছে
কয়টা রে এত 14 লাখ টাকা, ওটা থাকে নাকি?
14 লাখ টাকা রে। তুমি কয়টা টাকা কইতাছ?
ভাইয়া তোমার দোহাই লাগে, তুমি ওরে আর একটা টাকাও দিবা না।
একটা টাকাও দিব না। যদি ও আবার তোর উপরে মারধর করে,
করুক, মারতে মারতে আমার মাইরা ফালাক, তাও ভালো, কিন্তু আমি তোমার আর কষ্ট করতে দিব না ভাইয়া। আছেই তো তোমার ওই ভিটা বাড়িটা, আর তো কিছু নাই, সব দিয়া তো তুমি নিশ্চয়ই হয়ে গেছো।
তারপরেও তুই আমার মা বাপ মরা এতিম বোন, তোর দুঃখ কষ্ট আমি সহ্য করবার পারি না রে বোন, সহ্য করবার পারি।
না ভাইয়া, তারপরেও ওই বাড়ি আমি তোমারে বিক্রি করতে দিব না, ওরে তুমি আর একটা টাকাও দিবা না।
দিব না মানে ভাই না বোনের সুখ পাওয়া, তাহলে কেমন সুখ চায় যে এই ভাইয়ে এই তোমারে একটু হেল্প করা হারবো না?
সুখ চাই দেখাই তো সবকিছু মুখ বুজে সহ্য করে, কোনো প্রতিবাদ করে না, সবকিছু আমার জন্য সহ্য করে আমার ভাই।
আচ্ছা সহ্যই যদি করে তাহলে দি, আর যদি না দেহারে তাহলে এই হাতে যে বালা পড়ছে না চুরি বইরা
কি আমার ভাই আমাদের চুরি পড়ে থাকবো?
ও
তুমি তো ঠিকই কইছো, চুরি পরেই তো থাকা উচিত। ও তো ঠিক কথাই কইছে, তুমি চুরি পরে থাকতে পারো না। কেমন ভাই হইছো তুমি? যে ভাই কিনা কোনো প্রতিবাদ করতে পারে না, বোনের ওপর এত অন্যায় অবিচার হয়, তারপরেও মুখ বুজে সবকিছু সহ্য করে।
ভাই আইছে আর বিচার দিবা নিছে না, একবার গলা টিপা বের রাখাম।
মাইরা ভালো, তাও ভালো, তোমার মতো ভাই থাকার চাইতে না থাকা অনেক ভালো। যাও হিজড়া সাইজে ঘরে চুরি পরে বসে থাকো গিয়ে। আছে।
শুনলা তো, এই যৌতুকের জন্য আমার বাপ মা মরা এতিম বোনটা স্বামী সংসার চাইরা আমার কাছে ফিরাইছে। আমার অসহায় বোনের মলিন মুখটা আর আমার ভাগ্নির মলিন মুখটা দেখে আমি সহ্য করতে পারি না রে ভাই, সহ্য করতে পারি না।
শোনো, একটা কাজ করো, বাড়িতে চলো, তোমার সাথে জরুরি কিছু কথা আছে।
বাড়িতে
হ্যাঁ আসো, ওঠো, আসো আসো।
এখনই যাইতো গো।
হ্যাঁ আসো, আমার সাথে আসো।
আরে তুমি কোনো চিন্তা করো না।
কই এখানে বলে সূর্যরাজ, আমার ছেলে সূর্যরাজ আসছে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সূর্যরাজ তো এখানে আইছিল, ও তো একটু পুকুর পাড়ে গেছে মায়ের সাথে কথা বলতে।
ও মাওই সাহেব, আপনি কি সব বুঝায় বলছেন?
আমি বুঝায় বলছি।
আরে আব্বাজান আপনি এখানে? বাবা, আমি তোমার খোঁজে আসছি, দেখি আমাকে একটু কথা বলতে দাও। মায়া, আমি আসলে আমার ছেলেকে দিয়ে তোমার বোনের সাথে একটা সম্বন্ধ করার জন্য, তুমি যদি রাজি থাকো তাহলে সম্পর্কটা খুব তাড়াতাড়ি সম্ভব।
এটা তো খুবই খুশির কথা, কিন্তু আপনারা কি এই যে আমার মতো এই মায়ার বোনেরে দিয়া আপনার ছেলেরে বিয়ে করাবেন?
না বাবা, তুমি তোমার এই বিষয়টাকে এভাবে বলো না, আমি তোমার এই জিনিসটাকে শ্রদ্ধা করি, আর আমার ছেলেও তোমার মতো প্রতিবাদী।
বোন রে, দেখছস, আমি তোরে কইছিলাম না বোন, আল্লাহ যা কাইরা নেয় তার চেয়ে বেশি কিছু ফেরত দেয়। তুই তুই অমত করিস না বোন, দেখবি তুই অনেক সুখী হবি।
কিন্তু ভাইয়া এ সম্ভব না, এ হয় না। আমার একটা মেয়ে আছে, ওর কি হইব? ওরে স্যার আমি থাকতে পারবো না ভাইয়া, থাকতে পারবো না।
সবই ঠিক আছে।
বাবা, তুমি এটা নিয়ে চিন্তা করো না, আমার ছেলের সাথে আমি কথা বলছি। তোমার বোনের মেয়েকে আমার ছেলে মেয়ের মতোই দেখবে।
আসো মা, আমার কাছে আসো। আজ থেকে ও আমার মেয়ে।
তাইলে তো সবকিছু ঠিকই হয়ে গেল। বোন রে, আমি দোয়া করি তুই অনেক সুখী হ।
ভাইয়া তুমি আজকেও কি মায়া সাইজা থাকবা? আমার সেই আগের ভাইয়া তুমি হবার পারো না। হ্যাঁ কথা কও ভাইয়া, আমার কথার উত্তর দেও। আমি এই শাড়ি চুরি পরা মায়ারে দেখবার চাই না, আমি আমার সেই আগের ভাইয়ারে দেখবার চাই।
না রে বোন, আমি আমার এই লেবাস পরিবর্তন করতে পারুম না রে বোন, কারণ এ সমস্যা আমার একার না, এই সমস্যা এই সমাজের, এই দেশের অনেক ভাইয়ের।
যে পর্যন্ত আমার মতো সেই ভাইদের এই সমস্যা আমি সমাধান করতে না পারো, সে পর্যন্ত আমি মায়া হয়েই থাকুক, আমার এই লেবাস পরিবর্তন করুন না।
তুমি এটা কি বললা ভাইয়া? আমি যে এই রূপে তোমার আর দেখতে পারতাছি না, আমার খুব কষ্ট হয়।
আমি সেই দিনই আমার এই লেবাস পরিবর্তন করুম যেদিন এই সমাজ থেকে যৌতুক প্রথা বন্ধ করতে পারো।
তাই যাতে হয়, আল্লাহ যেন তোমার মনের আশা পূরণ করে। আর আমি চাই তুমি যেন খুব শীঘ্রই আমার সেই ভাইয়া রূপে আমার কাছে ফিরে আসতে পারো, ফিরে আসতে পারো।
বাবা, তুমি আসলে যা মনে করছো যে তুমি এই রূপে থাকলেই এই সমাজের সব পরিবর্তন হয়ে যাবে, তা না। তুমি তো পুরুষ রূপেও এটা করতে পারো, প্রতিবাদ করতে পারো, সমাজকে জানান দিতে পারো। আর আমার ছেলেও তোমার সাথে এই আন্দোলনে একাত্ম ঘোষণা করবে, ও থাকবে সাথে।
হ্যাঁ ভাইজান, আমি আপনার সাথে সবসময় আছি, আপনি নির্দ্বিধায় আমার উপর ভরসা করতে পারেন। আমি
যাক, এতদিন পর আমার সাথে এ যুদ্ধ করার মতো একজন সৈনিক পাইছি।
একজন না ভাইয়া, আমরা সবাই তোমার পাশে আছি।
হ্যাঁ, আমরা সবাই আছি। তুমি আজকে থাকবা, থেকে তোমার এই ভাইকে পুরুষ রূপে পরিবর্তন করে তারপর মাঠে নামবে।
ঠিক আছে বাবা, তাহলে আমরা আজকে থাকি, কালকে চলে আসবো না।
চাচা আসেন না কেন?
মামা আসো না।
ভাইয়া।
দেখো ভাইজান কেমন সুন্দর লাগতেছে। শোনেন ভাইজান, এই যৌতুক বিরোধী কাজ করতে হইলে মেয়ে স্বাস্থ্য হইব না। আমরা যদি প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জায়গা থেকে প্রতিবাদ করি, আমরা ছেলেরা, ওরা মেয়েরা যদি সবাই প্রতিবাদ করি, এমনকি তৃতীয় লিঙ্গের যারা আছে থার্ড জেন্ডার, তারা যদি প্রতিবাদ করে, প্রত্যেকটা এলাকা থেকে যদি প্রতিবাদ করা হয় যে আমরা যৌতুক বিরোধী কাজ করব, যৌতুক নিয়ে বিয়ে শাদী হইতেও দেবো না, করতেও দেবো না, ঠিক আছে, তাইলে এই দেশ থেকে যৌতুকটা উঠে যাইব, যৌতুক নামের শব্দটাই মুছা যাইব।
তুমি ঠিকই বলছো, আমিও এটাই চাই, এই সমাজ থেকে যৌতুক প্রথা বন্ধ হোক, যার কারণে আমরা সবাই মিলে এই যৌতুক প্রথা বন্ধের জন্য সবাই আমরা একসাথে হয়ে কাজ করব। তাহলে তোমরা আমার হাতে হাত রেখে ওয়াদা করো, আজকের থেকে তোমরা সবাই আমার সাথে এই যৌতুক বিরোধী আন্দোলনে সবাই একসাথে কাজ করবা।
ইনশাল্লাহ।
এই দেশ থেকে, সমাজ থেকে আমরা যৌতুক প্রথা বন্ধ করব।
ইনশাল্লাহ আজকের পর থেকে আমরা যৌতুকের বিরুদ্ধে কাজ করে যাব।
আমরা সবাই যৌতুক মুক্ত সমাজ চাই।
তারা যৌতুককে পায়ে ফেলেছে, যৌতুক ছাড়া মেয়ে ঘরে তুলেছে।